দুই হাজার দশ সালের অন্যতম সেরা রোমান্টিক মুভি ডিয়ার জন। এটি একটি হার্ট টাচিং সিনেমা যা নিকোলাস স্পার্কসের একই নামের উপন্যাস অবলম্বনে নির্মিত। মুভিতে জন টাইরি নামের একজন সৈনিকের চরিত্রে চ্যানিং ট্যাটাম এবং স্যাভান্না কার্টিসের চরিত্রে আমান্ডা সাইফ্রাইড অভিনয় করেছেন। জন ছুটিতে বাড়ি এসে স্যাভান্নার প্রেমে পড়ে যায়। তাদের সম্পর্ক গভীর হয়, কিন্তু জনের সৈনিক জীবন তাদের দূরত্ব বাড়িয়ে তোলে। চিঠি হয়ে ওঠে তাদের যোগাযোগের একমাত্র মাধ্যম। মুভিটি ভালোবাসা, ত্যাগ এবং ভাগ্যের এক জটিল বাঁধনকে তুলে ধরে। স্যাভান্না এবং জনের প্রেম বারবার পরীক্ষার সম্মুখীন হয়। যুদ্ধ, দূরত্ব এবং সময়ের সাথে সাথে তাদের সম্পর্ক কিভাবে পরিবর্তিত হয় তা দর্শককে মুগ্ধ করে। ডিয়ার জন একটি ইমোশনাল সিনেমা যা আপনাকে ভালোবাসার গভীরতা এবং বিচ্ছেদের বেদনা উভয়ই অনুভব করাবে। যারা রোমান্টিক ড্রামা পছন্দ করেন তাদের জন্য এটি দেখার মতো সিনেমা। পরিচালক লাসে হলস্ট্রম অত্যন্ত দক্ষতার সাথে এই গল্পটি ফুটিয়ে তুলেছেন, যা দর্শকদের আবেগের গভীরে নাড়া দেয়। সিনেমার নির্মাণশৈলী এবং চিত্রগ্রহণ গল্পের রোমান্টিক আবেদনকে আরও বাড়িয়ে তুলেছে।